মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ছাত্রছাত্রীদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ জীবন বিজ্ঞানে পাঁচ নম্বর একদমই তোমরা কমন পেতে চলেছ। এই ভিডিওতে আমি চিত্র অঙ্কনের সাজেশান নিয়ে এসেছি। দুটি চিত্র আমি তোমাদের বলে দেবো এই ভিডিওর মাধ্যমে, যে চিত্র দুটি তোমরা যদি করো একদম হান্ড্রেড পারসেন্ট তোমরা একটি চিত্র কমন তো পাবেই, দুটিই চিত্র কমন পাবে, যে কোনো একটি করতে হবে। সম্পূর্ণ চিত্রটি অর্থাৎ জীবনবিজ্ঞানের চিত্র অঙ্কনটি কোন কোন পয়েন্ট কিভাবে পয়েন্ট আউট করতে হয় বোর্ডের নিয়ম অনুযায়ী, আজ সেটা সম্পূর্ণ তোমাদের এই ভিডিওর মাধ্যমে বোঝানো থাকবে। এই ভিডিওতে বলে দেবো যে জীবনবিজ্ঞানে যখন চিত্র অঙ্কন করতে হয় কোন কোন পয়েন্টসগুলো তোমাদের ইম্পর্টেন্ট, সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দেবো চিত্র অঙ্কন, তার পাশাপাশি চিত্র অঙ্কনের পয়েন্টসগুলো, যাতে তোমাদের কোনো রকম পরীক্ষার জন্য অসুবিধা না থাকে। আর তোমরা তোমাদের কি করণীয়, তোমরা যদি চাও এই ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারো বা নিজেদের যে কোনো পাঠ্য বই বা যে কোনো সহায়িকা বই থেকেও তোমরা এই চিত্রগুলো প্র্যাকটিস করতে পারো। তবে খেয়াল রাখতে হবে এই যে পয়েন্টসগুলো আমি দেখাবো বোর্ডের নিয়ম অনুযায়ী বা বোর্ড পরীক্ষায় যে পয়েন্টসগুলো দেয় সেই পয়েন্টসগুলোই আমি দেখাবো, সেইগুলো যাতে তোমাদের পরীক্ষায় তোমরা যাতে অঙ্কন করতে পারো এগুলো আছে কি না। আর আমি যে চিত্র অঙ্কনগুলো দেখাবো সব থেকে মানে পরীক্ষার জন্য সব থেকে সহজ চিত্র অঙ্কন, যে অঙ্কনগুলো অঙ্কন করে একদম পাঁচে পাঁচ পেতে পারো। তার জন্য ভিডিওটা বেশি বড় হবে না, ছোট্ট ভিডিও হবে, তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। এবং ফেসবুক থেকে যারা দেখছো আমাদের পেজটিকে অবশ্যই কিন্তু ফলো করতে হবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিতে হবে আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেটস পেয়ে যাওয়ার জন্য। পাশাপাশি তোমাদের জন্য আগামী দিনে আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিওস আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে কিন্তু যুক্ত থাকতে হবে। তাই দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। এখানে ছাত্রছাত্রীরা তোমাদের যে মাধ্যমিকের জীবনবিজ্ঞানের চিত্র অঙ্কনের সাজেশান আমি তোমাদের এখানে দেখাবো, সেখানে আমি মোট তিনটি চিত্র দেখাবো। তার মধ্যে তোমাদের দুটি চিত্র বাছাই করে তোমাদের এখানে বলে দেবো। তোমাদের এই দুটি চিত্র খুব ভালো করে দেখতে হবে। প্রথম যে চিত্রটি সেটি হচ্ছে প্রথম অধ্যায়েই রয়েছে একটি আদর্শ নিউরনের চিহ্নিত চিত্র অঙ্কন করো। তোমরা যদি চাও যে কোনো পাঠ্য বই থেকে ভালোভাবে চিত্রটি প্র্যাকটিস করতে পারো বা যে কোনো সহায়িকা বই বা স্যারদের রেফারেন্স থেকে বা গাইড থেকে তোমরা কিন্তু সেটাও করতে পারো। আমি তোমাদের তোমাদের সুবিধার্থে একটি নিউরনের চিত্র আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে নিউরনের চিত্রটা, এখানে দেখো এই যে ভেতরে dot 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 portion, এই পোর্শনটা হচ্ছে তোমাদের নিজল দানা। আর এই যে ফিতের মতো সরু সরু অংশগুলো এইখানে এটা ডেনড্রন, তার পাশে এই যে এটা হচ্ছে কোষদেহ, তারপরে এই যে এইখানে যে ডট ডট ডটের পাশে একটা লম্বা ফিতের মতো অংশ, এটা মাইটোকন্ড্রিয়া। তার ভেতরে এই যে গোল অংশটা, গোল অংশের মধ্যে যে অংশটা, এটা হচ্ছে তোমাদের নিউক্লিওলাস। আর এই যে গোটা যে অংশটা, এই গোটা অংশটা হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যে এই যে কালো ডট অংশটা, এটা নিউক্লিওলাস, ঠিক আছে। তারপরে নিউক্লিওলাসের নিচেই একটা গোল অংশ, গোল অংশের ভেতরে ভেতরে ফাঁকা ফাঁকা অংশ রয়েছে, এটা গলগি বস্তু। তার নিচেই যে সরু নালীটা চলে গেছে, নালীটার অংশটাকে বলা হয় নিউরোফাইব্রিল, ঠিক আছে, নিউরোফাইব্রিল। তার পাশে এই যে এটাকে বলা হয় অ্যাক্সন হিল। তারপরে নিচের এই যে কালো অংশটা দেখছো, কালো অংশের মধ্যে একটা গোল অংশ চ্যাপটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় সোয়ান কোষ। এই গোল দুটো অংশের মাঝখানের জায়গাটা বলা হয় অক্ষতন্তু, আর ডান পাশের অংশটাকে বলা হয় অ্যাক্সন। এই অংশটাকে বলা হয় নিউরোলেমা, এই অংশটাকে বলা হয় মাইলিন সিথ, এই দুটোর মাঝখানের অংশটাকে বলা হয় র্যানভিয়ারের পর্ব। আর একদম নিচে এই যে প্রান্ত বুরুশগুলো রয়েছে, এই প্রান্ত বুরুশকে বলা হয় নগ্ন স্নায়ু প্রান্ত। এই যে এটা হচ্ছে একটা আদর্শ নিউরনের চিহ্নিত চিত্র। এভাবে এইটা হচ্ছে সবথেকে সোজা একটা চিত্র, যেটা আমি তোমাদের জন্য এখানে নিয়েছি। আমাদের পেইড পিডিএফ এর যে নোটস রয়েছে সেখানেও এই চিত্রটাই রয়েছে, তার জন্য এই চিত্রটাই যেহেতু অত্যন্ত সোজা, তার জন্য তোমাদের জন্য এই নোটসের মধ্যে আমরা এটা নিয়ে এসেছি। দুইয়ের প্রশ্ন, এই চিত্রটা চাইলে তোমরা অপশনাল করতে পারো, মানে নাও প্র্যাকটিস করতে পারো, নিউরনটা প্র্যাকটিস করতেই হবে। একটি সরল প্রতিবর্ত চাপের চিহ্নিত চিত্র, এখানে দেখছো একটা গিটারের মতো চিহ্নিত চিত্র, কোথায় কি কি হবে। এই যে ওপরের অংশটা, এটা সুষুম্নাকাণ্ডের শ্বেত বস্তু, এই অংশটা সংবেদী নিউরন, এইরকম যে অ্যারো দেখানো রয়েছে এটা অ্যারো দেখাতে হবে, ঠিক আছে। এই পোর্শনটাকে বলা হয় গ্রাহক, ঠিক আছে, বা রিসিভার। তারপরে নিচের দিকে এই যে কালো ধূসর রঙের, এটা রয়েছে সুষুম্নাকাণ্ডের ধূসর বস্তু। এই পোর্শনটা সহযোগী নিউরন, এই পোর্শনটা চেষ্টীয় নিউরন, আর এই পোর্শনটা ওপরেরটাকে গ্রাহক হলে নিচেরটাকে হবে কারক। এইটা প্রতিবর্ত চাপের একটা চিত্রিত চিত্র। এটা যদি নাও করতে চাও তোমরা নাও করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু সেকেন্ড চ্যাপ্টারের যে চিত্রটা করতেই হবে, মানে এই ফার্স্ট চিত্র বললাম নিউরন, আর একটা হচ্ছে ক্রোমোজোম, এই দুটো চিত্র করতেই হবে। দুটো করলে হান্ড্রেড পারসেন্ট তোমরা একটা কমন পাবে। কোশ্চেনটা কি, একটি আদর্শ ক্রোমোজোমের চিহ্নিত চিত্র অঙ্কন করো। এখানে দেখতে পাচ্ছ এরকম একটা সোজা চিত্র, কোনো কোনো বইয়ে হরাইজেন্টালও থাকতে পারে, ভার্টিক্যালও থাকতে পারে। এই চিত্রটা সোজা মনে হলো তাই তোমাদের দিয়েছি, এটা আমাদের পেইড পিডিএফে রয়েছে। এই যে পোর্শন, এই যে হলুদ অংশটা, এটাকে ক্রোমোমিয়ার বলে, আর ক্রোমোমিয়ারের বাইরের পোর্শনটাকে বলা হয় টেলোমিয়ার। টেলোমিয়ারের নিচে এই যে মানে সরু অংশটা, এটাকে বলা হয় গৌণ খাঁজ। তারপরে ঠিক তার নিচে তার হলুদ অংশটাকে বলা হয় পেলিকল, হলুদ অংশের ওপরের অংশটাকে, আর এই দিকের অংশটাকে বলা হয় ক্রোমাটিড, যেটা সুতোর ন্যায় সম্পূর্ণ অংশ। তারপরে তার নিচে একটুখানি আগের পোর্শনটায় কি ছিল, পুরো একদম স্ট্রেট লাইন সুচলো ছিল, এই পোর্শনটা একটু উঁচু, মানে হচ্ছে সেমি সার্কেলের মতো। এই পোর্শনের ডান দিকেরটাকে বলা হয় প্রাথমিক খাঁজ, আর বাঁ দিকের ভেতরের যে লম্বা সরু হলুদ রঙের সুতো রয়েছে সেটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার। নিচের দিকের আরও একটা সেমি সার্কেলকে বলা হয় নিউক্লিয়ার অর্গানাইজার বা এনওআর, আর একদম শেষ প্রান্ত যেটাকে স্যাটেলাইট বলা হয়, টেলোমিয়ারের শেষ প্রান্তকে স্যাটেলাইট বলা হয় সেটা। এই যে এই যে চিত্র, এই চিত্রটা ইম্পর্টেন্ট। তাহলে দুটো চিত্র তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বললাম ছাত্রছাত্রীরা। একটা একটা কি বললাম তোমাদের, একটা বললাম এই যে নিউরন, আর একটা হচ্ছে ক্রোমোজোম, আদর্শ ক্রোমোজোম। দু নম্বরের চিত্রটা অপশনাল দিলাম, যদি কেউ প্র্যাকটিস করতে চাও করতে পারো। আপাতত জীবন বিজ্ঞানের এইটাই হচ্ছে সবথেকে মেন ইম্পর্টেন্ট চিত্র, যেটা এই ভিডিওর মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিলাম। আশা রাখবো তোমরা অনেকটা হেল্প পাবে। শুধুমাত্র চিত্র নয়, আমরা জীবন বিজ্ঞানের এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, সাজেশন সমস্ত কিছুই উত্তর সহ দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশন তোমাদের দেওয়া রয়েছে লিঙ্ক, সেখান থেকে দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।